Zero seven Stephen, Kakrasuti Mizan একাদশের খেলোয়াড় Stephen, please come again, you are selected the highest scorer. হ্যাঁ, রফিক সাহেবকে অনুরোধ করব পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। স্টিফেন টুর্নামেন্টের highest scorer, Stephen come again. আমরা রফিক ভাইকে অনুরোধ করব টুর্নামেন্টের হাইয়েস্ট স্কোরের পুরস্কার দেওয়ার জন্য। এবার টুর্নামেন্টের সেরা খেলোয়াড় টুম্পা, আমরা টুম্পাকে স্বাগত জানাচ্ছি টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার নেওয়ার জন্য। Man of the tournament Tumpa, স্টাইলের সেরা খেলোয়াড় টুম্পার পুরস্কার তুলে দেওয়ার জন্য। রানার্স টিম, তাদের হাতে আমরা রানার্স ট্রফি এবং থাউজেন্ড রুপিস তুলে দেবো। পুরস্কারটি তুলে দেবেন আমাদের উপপ্রধান সাহেব খোকা ভাই। আমাদের সকল সদস্যদের কাছে অনুরোধ করব রানার্স ট্রফি তুলে দেওয়ার জন্য। Three cheers for Styler Garagupi, hip hip. Again three cheers for Styler Garagupi, hip hip. Three cheers for Styler Garagupi, hip hip. অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আমরা cash money sixty five thousand rupees আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের প্রধান সাহেব না উপপ্রধান সাহেব, হ্যাঁ সাহেব খোকা ভাই, দুজন মিলেই পঁয়ষট্টি হাজার টাকা আমরা বিজিত দল, মেগা ফাইনালে পরাজিত দল রানার্স টিম, তাদের হাতে তুলে দিলাম স্টাইল আর গাড়াকপি। এবার চ্যাম্পিয়ন টিম সিজন থ্রি সম্প্রীতি কাপের কাকরাসতী মিজান একাদশ, তাদের কর্মকর্তাদের কাছে অনুরোধ করবো প্লিজ আসুন। একদম থ্রি চিয়ার্স ফর কাকরাসতী মিজান একাদশ, hip hip. Three cheers for Kakrasuti Mizan একাদশ, hip hip. Three cheers for Kakrasuti Mizan একাদশ, হিপ হিপ। অসংখ্য ধন্যবাদ তাদেরকে। এবার ক্যাশ মানি এইটি থাউজেন্ড। আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ রয়েছেন, আমাদের যুব সভাপতি রয়েছেন, আমাদের জালাল ভাই থেকে শুরু করে আরো অন্যান্য সদস্যরা রয়েছে। আমরা তাদের হাতে চ্যাম্পিয়ন মানি তুলে দিলাম।
ধন্যবাদ রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য এবং সকল যারা আজকের খেলার সবচেয়ে যারা এসেছিল প্লেয়ার এবং যারা কর্মকর্তা এবং যারা করে সমস্ত আপামর যারা দর্শক ছিল এবং যারা খেলার পূর্ণভাবে সহযোগিতা করেছে আমাদের যেসব কর্মীবৃন্দুরা, তাদের সবাইকে সবাইকে সমস্ত দোকান থেকে শুরু করে যারা দোকানের যারা দোকানদারি করেছেন সমস্ত সকল সবাইকে আমরা।